এক্সিওর দামে আজকে এলিয়ন দিবে ড্রিম কার হাউসের আতিক ভাই, সবাই বলেন সাব্বাস। এই যে এটা এক্সিওর দামে আজকে দিয়ে দিবে আপনাদেরকে। আসলে ড্রিম কার হাউসে কিন্তু আপনার সবসময় কোয়ালিটি এনশিওর করার আগে প্রাইসের বেলায় কিন্তু নো কম্প্রোমাইজ। আর আজকে এক্সিওর দামে এলিয়ন গাড়ি দিবে, আমি আসলে সত্যি বিশ্বাসই করতে পারতেছি না। আশা করছি আপনারা যারা লাইভটা দেখবেন আপনারাও আমার সাথে একমত হবেন যে আতিক ভাই এই প্রথম মনে হয় মানে অবিশ্বাস্য দামে একটা এক্সিওর দামে আপনাদেরকে এলিয়ন গাড়ি দিয়ে দিবে।
এত আগের মডেলের এলিয়ন কিনেছি,
সো যাদের এলিয়ন লাগবে আপনারা ধৈর্য ধরে একটু পুরো ভিডিওটা দেখবেন। আর অবিশ্বাস্য দামে দিবে আপনাদেরকে একটা টয়োটা হেরিয়ার। দেখেন এটা কত মডেল হেরিয়ার আমি নিজেই বুঝতেছি না, আপনারা তো আরো আগে বুঝবেন না। যাই হোক, গ্রিল দেখে আসলে বোঝার উপায় নাই এটা কত মডেলের হেরিয়ার। তবে আপনি সামনে কিন্তু দেখেন একদম পুরা 22 ক্যারেটের একটা গোল্ড লোগো আছে। আতিক ভাই, মডেল কত হেরিয়ারের?
মডেল 2014, 14 হ্যারিয়ার,
14 হেরিয়ার। ওকে, এটা কিন্তু 14 হেরিয়ার, মডেলিস্টটা নাই, এখানে আছে TRD body kit, লুকটাই একটু অন্যরকম এবং অরিজিনাল তেলের গাড়ি।
TRD body kit, জি অরিজিনাল তেলের গাড়ি,
ইস, খালি এই গাড়িটার মধ্যে যদি সানরুফ থাকতো 100-100 হইতো।
সানরুফ তো আছে।
হ্যাঁ, আমি দেখছি, তারপরে ফান করলাম। ওকে, সো এটা হচ্ছে 2014 মডেলের একটা হেরিয়ার। আর এটার মধ্যে কিন্তু আপনার সানরুফ না, সানরুফের সাথে আপনি মুন্ডুফও পাবেন, প্যানোরামিক সানরুফ, মুন্ডুফ, এবং আপনার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন যথেষ্ট ফ্রেশ।
শুধু তাই না হাসান ভাই, তেলের এক্সিও, ব্যাংকার চালিত, ড্রিম কারের কাকাইল ব্রাঞ্চে রাখার চেষ্টা করেছি একদম মধ্যবিত্ত ফ্যামিলির একদম বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলো।
তেলের ব্যাংকারের এক্সিও। আচ্ছা,
তো এই গাড়ি আমি অনেকদিন পরে কিনেছি। এই এলিয়ন তো আমি মনে হয় 2 বছরে একটা কিনেছি, এই 12 মডেলের এলিয়ন।
সেটাও আপনি আজকে এক্সিওর দামে দিয়ে দিবেন।
এক্সিওটা আমি দিয়ে দিব, রাইট।
ওকে, দাম বলার পরে আমি আপনার একমত হবো, এখনো একমত হতে পারতেছি না।
এবং আমাদের কাছে আছে fielder WXB, WXB fielder আছে।
WXB fielder
এদিকে আছে হচ্ছে আপনার ভেজেল, তেলের ভেজেল 14 মডেলের।
তেলের। ওকে,
এদিকে সিআরবি পার্ল কালার আছে জেডিএম, সিআরবি পার্ল কালার আছে ওয়াইন, এবং আরো একটা এলিয়ন আছে red wine কালারের এলিয়ন আছে।
এ আর একটা এলিয়ন আছে এখানে, red wine colour,
এবং আপনাদের যদি কারো 1 বছরের থেকে কম ইউজ করা একটা ফিল্ডার লাগে 2019 মডেলের, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
19-এর ফিল্ডার, এক বছরেরও কম ইউজ করা।
19-এর ফিল্ডার 1 বছরের মতো, মানে 2024-এর অগাস্টে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, 24-এর অগস্টের রেজিস্ট্রেশন এই ফিল্ডার গাড়িটাও আপনারা আজকে পাবেন। এটাও কিন্তু আপনার তেলের গাড়ি, এক্সিও, এটা হচ্ছে জি ফিল্ডার।
25 জি
ভাইয়া তাহলে ইয়াটা আগে হ্যারিয়ারটা দেখাই।
ফিল্ডার হ্যারিয়ারটা,
গাড়ির টায়ার দেখে মনে হইতেছে এটা মনে হয় শুক্র শুক্র 8 দিন হয়েছে মাত্র লাগাইছে, একদম নতুন টায়ার দেখেন।
জি
সো এইটা হচ্ছে 14 হেরিয়ার, রেজিস্ট্রেশন সাল
18-তে
18, 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, টিআরডি বডি কিট সহ একটা হেরিয়ার আছে, প্রজেকশন লাইট আছে, সানরুফ, মুনরুফ এবং অরিজিনাল তেলের গাড়ি।
ইনশাল্লাহ হাসান ভাই আপনার লাইভ শেষ হওয়ার আগে গাড়িটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
<laughs> ঘটনা হইতেছে আমরা লাইভ শুরু করার জাস্ট একটু আগে একজন ক্লায়েন্ট আসছে, ওনার সাথে কথাবার্তা চলতেছিল, ওইখান থেকে আসলে আমরা লাইভে চলে আসছি।
ক্লায়েন্ট একজন আছে, তারপর আমি লাইভ করতেছি। আমি না করলেও পারতাম, বাট তারপর আমরা করতেছি। যদি কোনো কারণে ক্লায়েন্ট মিস করে, আমার পরবর্তী ক্লায়েন্টরা তো অ্যাটলিস্ট সুযোগ পাবে।
হ্যাঁ ওকে, তাহলে তার সাথে কত টাকায় কনফার্ম হয়েছে ওই প্রাইসটাই কি বলবেন?
আর জি, আমাদের একদম 41,90,000 টাকা, 41,90,000 টাকায়
একদম বলে দেই, 41,90,000 টাকায় আপনার হেরিয়ার, একদম প্রিমিয়র প্রাইসেই। তাহলে আজকে প্রিমিয়র প্রাইসে দিলাম হেরিয়ার, এবার এক্সিওর দামে দিব এলিয়ন।
টিআরডি বডি কিট সহ।
চলেন।
এইবার এক্সিওর দামে হচ্ছে অ্যালিয়ন। দেখেন 2012 মডেলের একটা অ্যালিয়ন আমি লাস্ট এক বছরের মধ্যে মনে হয় না আমি পারচেস করছি।
আচ্ছা
এই গাড়িটা যখন আমি পারচেস করছি আমার কাছে মনে হয়েছে এটা একটা এক্সিওর দামে পড়ে যাবে।
তাই
সো যারা Dream Car House certified accidental free Allion Premio কিনতে চান তারাই একমাত্র দ্রুত যোগাযোগ করবেন। গাড়ি এগুলা পাওয়াটা খুব টাফ। যেমন দেখেন ফ্রন্টের গ্লাস অরিজিনাল, 12 মডেলের গাড়ি,
মডেল কত? 12 ভাইয়া, 12 মডেল। এই যে আপনার হিটার আছে, অরিজিনাল গ্লাস, ও ভিতরে আবার বেস করছে দেখছেন?
নো বেস করছে, ক্লায়েন্ট করেছে, বাট ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার কাস্টমার বেস করছে। তবে গাড়ি 12-র মডেল, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 16। হ্যাঁ, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটাতে হ্যান্ডরেস্ট আছে, কাভারটা সহ, এবং গাড়িটা কিন্তু ভিতরে বেশ চমৎকার। মডেল 2012, বাট ওই যে ভাইয়া যেটা বলছে ড্রিম কার হাউসের সার্টিফাইড, that's mean.
আমি একটা জিনিস <coughs> জানলাম, আমার অনেক ক্লায়েন্ট একটা জিনিস জানে না, অ্যালিয়ন প্রিমিওতে যে সিট নামানো যায়।
আচ্ছা আচ্ছা,
আমি কালকে আমার এক শায়েককে বলতেছিলাম যে আপনার গাড়িটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, আপনার গাড়িতে সিট নামানো যায়। সিট নামায় কিভাবে? এখানে কিন্তু একটা ক্লিপ আছে, আপনারা জানেন না যারা,
দেখি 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 কোন জায়গায় এইটা।
জি এটা দিলে কিন্তু এই সিটটা পিছনে শোবে। দেখেন,
এই
এটা অনেকে জানে না, এটা কিন্তু হাইওয়ের ক্ষেত্রে খুব আরাম।
ভাই, এটা তো আমিও জানতাম না।
অ্যালিয়ন প্রিমিয়ার ভিতরে এই অপশনটা আছে আর ফিল্ডারের ভিতরে এই অপশনটা আছে।
তাই
তো আপনারা যারা অ্যালিয়ন প্রিমিয়ার কিনবেন এই সিট শোয়ানোর কারণেই তো ধরেন
একটু দেখেন, এই যে এটা কিন্তু অনেকখানি নিচে নেমে গেছে। তো বৈশা আরাম পাবেন। যাক, একটা নতুন জিনিস শিখলাম, শিখার তো আসলে বয়স নাই। দেখেন কতখানি ভিতরে ঢুকছে এখন। আপনি এখন বসেন, দেখেন এই যে সাইডে কিন্তু আপনি আর চাপেন না, দেখেন আপনার বডি কিন্তু এই যে এখানে কিন্তু আটকে গেছে। তো গ্রিপ ভালো করে বসে আরাম পাবেন। যাক, একটা নতুন জিনিস শিখলাম, আপনারাও ভিডিও দেখলে কিন্তু এরকম সুন্দর সুন্দর অনেক কিছু শিখতে পারবেন। ভাইয়া 12-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 16, টয়োটা এলিয়ন।
16,
গাড়িটা বেশ সুন্দর, বাট এটা কিন্তু এক্সিওর দামে দিবে আতিক ভাই বলছিল।
জি এক্সিওর দামে দিব।
বলেন কত টাকা হলে দিবেন?
এটা দিব হচ্ছে মাত্র 21,90,000 টাকায়।
21 লাখ 90।
21,90,000 টাকায়।
হ্যাঁ, আসলে এক্সিওর দাম।
আমার কাছে 20 লাখ টাকা দামের এক্সিও আছে, সেখানে আমি 21,90,000 টাকায় আপনাকে একটা অ্যালিয়ন দিয়ে দিচ্ছি, তাও আবার 2012 মডেলের।
আচ্ছা, টয়োটা এলিয়ন, ওকে, কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং
জি, আমাদের এখানে কোনো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে না।
ওকে, তাহলে এটার দাম 21,90,000 টাকা।
90,000 টাকা। এখন আপনারা যদি আরেকটু বাজেটের মধ্যে চান, সেক্ষেত্রে আমার কাছে এটার অপশন পয়েন্ট সহকারে আছে। এটা হচ্ছে আপনার red wine colour, 2018 মডেল, 18 মডেল 5 পয়েন্টের গাড়ি।
রেড ওয়াইন colour, এটা মডেল কত ভাইয়া? 18 মডেল।
যে দেখেন 21,000 কিলোমিটার এসেছে,
5 পয়েন্টের গাড়ি।
এখন 35,000 কিলোমিটার আছে।
আচ্ছা
এই ওয়াইন কালারের গাড়িটা চাইলে আপনারা নিতে পারেন, আমাদের শোরুমে আছে, ভিতর বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এটা ভিতরে বেজ ইন্টেরিয়র 36 36 20, নাম্বারটা কিন্তু দারুণ।
তাই
গাড়ির নাম্বারটা হচ্ছে 36 36 20। সো এইটা হচ্ছে আপনার মডেল 2018, 18 মডেলের এলিয়ন এবং চমৎকার গাড়ি।
18।
বেশি কিছু দেখাইতে হয় না আতিক ভাই শোরুমের এলিয়ন এবং প্রিমিও মেইনলি আপনার যেগুলাই দেখবেন পাবেন 100% নিখুঁত গাড়ি। তো এইটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে 33,50,000 টাকা।
3350, নাম্বারটা দেখছেন 36 36 20। তো 3350-এ আপনি 18 মডেলের এলিয়ন পাইলেন তেলের।
এবার দুটো ফিল্ডার দেখাবো, একটা 18 মডেল, একটা 19 মডেল।
ওকে, আগে কোনটা?
আগে 18 মডেল WXB দেখাবো।
18 মডেলের WXB fielder,
WXB হওয়ার কারণে আপনারা বডি কিট পাচ্ছেন। এই গাড়িটা কিন্তু পাল কালারের।
WXB পাল কালারের ফিল্ডার।
2000 সামনে লুকিয়ে যে দেখেন পাশে body kit, WXB rims tyre আলাদা হবে এবং ফ্রন্টের যে লুকসাতে আপনারা এই যে বাম্পারের মধ্যে ক্রোম পাবেন এবং ফগলাইটের ভিতরে ক্রোম পাবেন।
আচ্ছা,
2018 মডেলের নিউ শেপের WXB 23,90,000 টাকা।
WXB 23,90,000, 18 মডেলের আপনার WXB fielder, 19-এর মডেল।
এবার আসেন 19 দেখাই।
এবং 19-এর মডেল গাড়িটা কিন্তু বেশ চমৎকার।
জি, এটাও কিন্তু 19-এর নিউ শেপ, সামনের বাম্পার কালো দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার 19-এর নিউ শেপ। হ্যাঁ, এই যে নিকেল নাই।
জি, তো এটা 19-এর নিউ শেপ, 24-এর অগস্টের রেজিস্ট্রেশন, 24-এর অগস্টের রেজিস্ট্রেশন, পেপারস এক বছর আপলোড পাবেন 2026 সাল পর্যন্ত।
ওকে,
পুশ স্টার্ট কিন্তু এটা কি স্টার্ট না।
এটাও পুশ।
জি,
আচ্ছা, পুশ স্টার্টের আপনার ফিল্ডার, বাকেট সিট দেখা যায় এবং এটা কিন্তু আপনার কালারটা হচ্ছে সিলভার। এটার প্রাইসটা কত বলছিলেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 22,50,000 টাকা,
22,50,000, 21,90,000। আর এইটা হচ্ছে আপনার
23,50,000 টাকা, সরি 23,90,000 টাকা।
23,50,000 টাকা, 90,000 টাকা।
এবার একটা ভেজেল দেখাই।
আচ্ছা, তেলের ভেজেল, হুন্ডা ভেজেল 1500 সিসির জিপ গাড়ি।
জি, 1500 সিসি, 14 মডেলের,
ভাইয়া ফিল্ডার গাড়িটা দেখান, এইমাত্র ফিল্ডার গাড়িটা দেখাই ফেলছি ভাইয়া। সো এটা হচ্ছে হুন্ডা ভেজেল তেলের গাড়ি, double projection, emergency brake, CC 1500, idle stop, Tiptronic gear, cruise control.
emergency braking সহকারে তেলের গাড়ি। জি, এই হচ্ছে গাড়িটার ওভার লুক। কিন্তু গাড়িটার ভিতরটা কতটুকু ফ্রেশ দেখেন, আপনার কাছে মনে হবে কি মাত্র জাপান থেকে এসেছে।
একটু দেখেন, আসলেই একটা সুন্দর গাড়ি।
সিট কভার ছিল, সিট কভার ফেলে দেওয়ার পরে অরিজিনাল সিটের কন্ডিশন এরকম।
হ্যাঁ ভাইয়া, সিট কভার ফেলার পরে যেটা মনে হইলো এই কাস্টমার মনে হয় মানে গাড়ি কিনাই মনে হয় সিট কভার লাগাইছিল না।
দেখেন এই ফোমটা পর্যন্ত ডাবে নাই এত বছরের, এই ফোমটা পর্যন্ত বসতে বসতে যে একটু টেম্পার ছেড়ে দেয় না, ওই ফোমটা পর্যন্ত ইনটেক।
না, অনেক সুন্দর। এই দুইটা সিটই দেখেন একদম ফ্রেশ। এটা কিন্তু আপনার হুন্ডা ভেজেলের তেলের গাড়িটা, নন হাইব্রিড। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 20,50,000 টাকা, 50,000 টাকা।
20,50,000 টাকায় তেলের গাড়ি।
জি, লাস্ট আরেকটা গাড়ি, এটা টেস্ট ড্রাইভে চলে যাচ্ছে।
আচ্ছা, ও যেটা বলছিলাম আমরা, এই গাড়িটা হয়তো থাকবে না, কাস্টমার অলরেডি গাড়ি দুইটা বসছে, এটা টেস্ট ড্রাইভে যাচ্ছে। ভাগ্য ভালো থাকলে আপনারা পাবেন এই হেরিয়ারটা।
লাস্ট একটা গাড়ি হচ্ছে তেলের এক্সিও, 2015 মডেলের গাড়ি, 15 নিউ শেপ এবং তেলের গাড়ি, এবং এটা ব্যাংকার চালিত গাড়ি।
তেলের এক্সিও মডেল 18 15 15 নিউ শেপ, এটা এই মডেল থেকে কিন্তু নিউ শেপটা আসছে।
ব্যাংকার চালিত গাড়িগুলো কিন্তু একটু কম ইউজ হয়।
আচ্ছা,
তো এটা পেয়ে যাবেন আমাদের শোরুমে কাকরাইল ব্রাঞ্চে মাত্র 19,90,000 টাকায়।
19,90,000, মানে 20 লাখের নিচে তেলের কিন্তু এটা
জি, 19,90,000 টাকা এটা পাবেন। আর এলিয়নটা যদি নিতে চান 21,90,000 টাকায় চলে আসতে পারেন।
একদম মিডল মানে ক্লাস ফ্যামিলির যাদের বাজেটের গাড়ি, আজকে কিন্তু সেই গাড়িগুলো বেশি দেখাইছি।
জি, সব বাজেট ফ্রেন্ডলি গাড়ি, সব বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
এলিয়ন দেখাইছি, এক্সিও দেখাইছি, ফিল্ডার দেখাইছি। হ্যাঁ
গুলশান বাজার থেকে লাইভে আসলে আসলে উল্লট পালট দামের গাড়ি আসে, বাট এখানে সব বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ, যাদের একটু লাক্সারি গাড়ি দরকার, দামি গাড়ি দরকার, তারা গুলশান ব্রাঞ্চের ভিডিও একটাও মিস করবেন না।
আমি গুলশান ব্রাঞ্চ তৈরি করেছি কাকরাইল ব্রাঞ্চকে, যাতে আমি সব আগে দেখেন আমি কিন্তু 12 মডেল এলিয়ন প্রিমিয়াম কিনতাম না, কারণ আমার শোরুমে গাড়ি জায়গা নেই 12 থেকে 13টা, 13টা গাড়ির মধ্যে আমার সব প্রাডো হ্যারিয়ার দিয়ে তো ভরে থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
যখন গুলশান ব্রাঞ্চ হয়ে গিয়েছে তখন আমি চেষ্টা করেছি আমার সকল বাজেটের ক্লায়েন্টদের জন্য বেস্ট গাড়িগুলো চুজ করবো। দেখেন এর নিচে আমি নামতে পারি না, কারণ হচ্ছে কি জানেন, এর নিচে নামতে গেলে কোয়ালিটি ধরে রাখা যাচ্ছে না। এই 12 মডেলের এলিয়ন একটা পেতে 6 মাস সময় লাগে, তাও আপনি কন্ডিশন ভালো পাবেন না। দেখা যাচ্ছে 10-এর মডেল বা 8-এর মডেল বা 7-এর মডেলের গাড়ি যদি আমি কিনতে যাই, অনেক বেশি কোয়ালিটি খারাপ পড়ে, তখন আর কুলায় উঠতে পারি না। এই জন্য চেষ্টা করতেছি যদি 7-এর মডেল এলিয়ন প্রিমিয়াম ভালো পাই তারপর আপনাদের জন্য কালেকশন করার।
তবে ভালো পাইতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত।
জি জি,
ওকে, ড্রিম কার হাউসের লাইভ যারা নিয়মিত দেখেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা।
লোকেশন
কাকরাইল ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে আপনার কাকরাইল, এটা হচ্ছে সার্কিট হাউস মসজিদের নিচে।
সার্কিট হাউস মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসার অপোজিটে, মগবাজার ফ্লাইওভার দিয়ে যদি আসেন হলি ফ্যামিলি হয়ে একটু সামনে আসলে অফিসার্স ক্লাব হয়ে আরেকটু সামনে আসলে হাতের বামে পড়ে যাবে।
ওকে, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
Google map search CRV 48.5 48.5 পার কালার অথবা
CRB দুইটা দাম বলে লাইভ শেষ করে দিচ্ছি। এটা হচ্ছে 4850 আর এটাও 4850, দুইটাই আপনার 18 মডেল।
জি 18 মডেলের জেডিএম
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল আবার লাইভে। আসসালামু আলাইকুম, আল্লাহ।
ইনশাআল্লাহ।